তাবারাক তাআলার শুকরিয়া আদায় করে আমি গুনাহগার মোহাম্মদ আজিজুর রহমান পবিত্রতম জমাদিউল আওয়ালের পূর্ণময় চাঁদ আকাশে উদিত হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। এই জমাদিউল আওয়াল যাকে জুমদাউল উলা বলা হয়, আসলে নাম হচ্ছে জুমদা। জুমদা মানে হলো শীতকাল। এর আগের মাসের নাম গেছে রবিউস সানি। রবিউস সানি মানে বসন্তের দ্বিতীয় মাস। তার আগের মাসের নাম এই মশাই দিয়েছেন, বই দিয়েছেন আপনারা, 50 টাকা দাম। বসিয়ে গেলে আল্লামা হুজুরের লেখা নামাজ শিক্ষা, ওটা ঘরে রাখবেন, বারকাত আসবে। প্রিয় ভাই সব, এর আগের মাসের নাম গেছে রবিউস সানি, যেটি বড় পীর আব্দুল কাদের জেলানী হুজুরের মৃত্যুর সাথে সম্পর্কিত। তার আগের মাসের নাম হচ্ছে রবিউল আওয়াল। রবিউল আওয়াল মানে হলো বসন্তের প্রথম চাঁদ, অর্থাৎ বসন্তের এই প্রথম মাস যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম আগমন হয়েছে। পবিত্রতম জমাদিউল আওয়ালের পূর্ণময় চাঁদে আমরা আমাদের মাদারপাড়া ফকির সাহেব হুজুর, দক্ষিণ হরিণডাঙ্গা, লস্করপাড়া, গোটা এলাকাবাসী, ঢোলা থানা নিবাসী যারা এই মাজমায় এসে বসেছেন, সকলের কাছে আবেদন রাখছি, খুবই দরদ ভরা ভালোবাসা নিয়ে, প্রেম ভরা হৃদয় নিয়ে রসুলের শানে উচ্চ আওয়াজে আমরা দরুদ শরীফ পড়ে নেব। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি, সবাই পড়ুন, সাইয়্যিদিনা না। যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের বসার জায়গা হচ্ছে না। একটুখানি যদি দাঁড়িয়ে আছেন যখন, একটুখানি রসুলের সাথে আব্বু আমার স্নেহের সুধী খুব মহব্বত নিয়ে পড়তে হয় দরুদ, কারণ যেখানেই দরুদ শরীফ পড়া হয় সেখানেই অসংখ্য ফেরেশতার আগমন হয়। শুধু তাই নয়, আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদায় বিশ্বাস করি। কাইমে জামান মুজাদ্দিদে জামান ফুরফুরা শরীফের দাদা হুজুর কিবলা যে আকায়েদ আমাদের কাছে এনেছেন, সেই আকায়েদের ধারা অনুযায়ী আল্লাহ যদি চায়, আপনার যে বৃষ্টি হচ্ছে আপনাদের দিকে আজ তখন 4:45 বাজে সম্ভবত, আমাদের কাছে খবর হলো খুব দারুণ বৃষ্টি হচ্ছে, ঝড় হয়েছে। প্র্যাকটিক্যালি এটি কিন্তু আমাদের ওই এলাকা, এমনকি আপনাদের দক্ষিণ 24 পরগনার অন্যান্য জায়গাতেও খুব বেশি যে হয়েছে খবর নেই। আপনাদের এখানে এই বৃষ্টি নিঃসন্দেহে আল্লাহ পাকের রহমত হিসাবে আমাদের এটাকে মেনে নিতে হয়। এটা আল্লাহর রহমত। আল্লাহ চাইলে আরো প্রচন্ড পরিমাণ ঘূর্ণিঝড়ের ধারা, যে দানা নামক ঘূর্ণিঝড় আমাদের উপরে আঘাত আনতে চেয়েছিল, আল্লাহ পাক আমাদেরকে অন্ততপক্ষে এই মুহূর্তে মাদারপাড়ার এই পবিত্রতম ইসলামের সবে যে রসুলের উম্মত হিসাবে বসার সুযোগ করে দিয়েছেন, সেই উম্মতি মুহাম্মাদির দায়িত্ব খুবই দরদ মাখা কণ্ঠে, এমন নবী দুনিয়াতে হইনি হবে না, নবী আছে মদিনায়, কবে যাব জানি না। মা আমিনা, মা আমিনা, এমন মা হবে না, মিলি পড়ি দরুদ যাবে মদিনা। সাল্লি আলা। আওয়াজটা ঠিক করে দিয়ে হবে না, এত ছোট বাচ্চা না, এত টাকা খরচা করে এখানে হাই কোয়ালিটি ডিজি বক্স দিতে হয়, জানতেই পারছি না। কোথায় আছেন প্রাণের নবী? কোথায় আছেন যে আল্লাহর নবী? ও যদি এখানে আসেন, না না, আমাদের আকায়েদ তো তাই, ও কি বলছে? আমাদের আকায়েদ হলো আল্লাহ যদি চায় আল্লাহর নবী এই মাদার পাড়া, এই পবিত্রতম আল্লাহ রসুলের তিনি মাজমায় আল্লাহর নবী নিজে হাজির হয়ে যায়। জোরে বলুন, এটা আমার আকায়েদ, আমি প্রমাণ করবো সুযোগ হলে। সেই রসুলের শানে কোথায় আছেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া আপনি বিনা কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া? আপনি আছেন মদিনায়, কবে যাব জলসা? মন যেতে চায় বসে আছি মেহফিলি মাদার পাড়ায়, নবীর রওজায় যাব কবে? ওগো খোদা জানি না। আমার নবীর আম্মা হলো মা আমিনা, মা আমিনার কোলে দোলে, মা আমিনার কোলে দোলে আকাশেরই চাঁদ।
আজকে বুঝি পূরণ হলো সকল মনের সাধ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল। সম্মানিত আমাদের এই মহল্লার জামে মসজিদের শুধু ইমাম সাহেব ভাই কোথায় গেলেন তো তিনি? ইমাম সাহেব যা চলে যা, কিন্তু খোঁজ নিতে হবে। উনি দায়িত্বে আছেন, আশেপাশে থাকুন। আমি ডাকছি বলে আবার আসবেন না যেন ভাই। এটা সিস্টেম হলো যে গ্রামে জলসা হয় ওখানকার ইমাম সাহেবকে প্রথমেই সম্বোধন করে বক্তৃতা শুরু করতে হয়, সিস্টেম। আমাদের এই মহল্লার জামে মসজিদের মুয়াজ্জিন সাহেব এখানে আছেন? নেই তো, থাকতে হবে না, আবার যেন ধরে আনবেন না। সম্মানিত আমার ভাই, আপনাদেরই আপনজন পাশে আছেন বসে, হযরতে ভাই মাওলানা আমানুল্লাহ সাহেবজি সহ আমার আগে যিনি বলেছেন বসিরহাটের সংগ্রামপুর, আমাদের একই এলাকা, একেবারে 3-4 কিলোমিটারের পার্থক্য। আমার বাড়িটা বসিরহাটের ইটিন্ডা। আমি আপনাদের কাছে খুব সহজ ভাষায়, যাতে আপনাদের বোধগম্য হয়, খুব মনোযোগ সহকারে আমার মায়েরা যারা আছেন, গোটা এলাকার আত্মীয় স্বজন যারা এসেছেন, যতদূর আওয়াজ যায়, আমি অনুরোধ রাখছি আমার মায়েরা, বোনেরা, ভাবি সাহেবান এবং আমার তরুণ বন্ধুরা খুব মনোযোগ সহকারে আমার নসিহতটা শুনবেন। আমি চেষ্টা করছি আপনাদের কাছে কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, একটা আয়াত। আপনি একটুখানি সরে যান তো মুরব্বী, একটু এনাদের দেখার জন্য খুব অসুবিধা হচ্ছে বসতে, দাঁড়ান না। আমি কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা চাইছি। বিশ্বাস করুন, প্রথমত বৃষ্টি একটি আক্রমণ, দ্বিতীয়ত ঝোড়ো হাওয়া, যাতে বিদ্যুৎও বন্ধ হয়ে গেছে, হাই ভোল্টেজ তার, দুর্ঘটনা হয়েছে প্রচন্ড ঝড়ে। এত কিছুর মধ্যে আমাদের কর্তৃপক্ষ তাদের যে ইন্তজামটা, তাতে আপনাদের কিছু ফাঁক ফোকর হতে পারে আপনাদের উপরে, অর্থাৎ আপনাদের বসা একটু আরাম করে মাটিতে ভিজে গেছে জায়গাটা। আমার আল্লাহ নিঃসন্দেহে সব ব্যাপারটাই নজর রাখছে। এই যে আপনি আপনার শরীরের অর্ধেকটা ঝুলিয়ে দিয়েছেন, এটাও ফেরেশতারা দেখছে, বিশ্বাস করুন। আমি গুনাহগার বা আমার আগে হযরতে মাওলানা শাহানুর আলম সাহেবকে, আমার অনেক ছোট বয়স উনি, আল্লাহ পাকের শুকরিয়া, সুন্দর কণ্ঠ, আপনারা ওনার আওয়াজ শুনছিলেন, অত্যন্ত মধুর। আমি গুনাহগার আপনাদের কাছে কোরআনুল কারীম, it is a universal religion thought. মনে রাখতে হবে, এটা হলো পৃথিবীর সমস্ত জাতির জন্য আসা, সমস্ত জাতি, not only Mohammedan. কেবল হাজী সাহেব না, হ্যাঁ, সবাই ভালো আছেন? আপনারা যে এই রাতের বেলা এখন আছেন বসে, বয়স্ক মুরব্বী হাজী সাহেব আছেন, অনেক প্রচুর মুরব্বী আছেন আপনারা। আমি গুনাহগার মোহাম্মদ আজিজুর রহমান, আপনারা এখনো বসে আছেন। যেটা বলছিলাম, কোরআন, it is a universal religion thought.
Not only Mohammedan, but also in the whole society, Hinduism and other caste. মনে রাখুন, কোরআন এসেছে পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণে। একবার জোরে বলুন। আচ্ছা, কোরআন যদি, প্রবলেম হয়ে যাচ্ছে বোকা, কোরআন যদি মানব জাতির কল্যাণে হয়, তাহলে কোরআন এসেছে যার কাছে, তিনি গোটা পৃথিবীর মানবতার শ্রেষ্ঠ সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলা যায় না? আরো জোরে বলতে পারেন না? আরো জোরে বলতে পারেন না? আপনার মনে করে দেখুন, ইসরায়েলের সাথে গাজার যুদ্ধ চলছে, এক বছর পেরিয়ে গেছে, এক বছর। ছোট্ট একটা সংগঠন হামাস, তারা লড়াই চালিয়ে যাচ্ছে। ভালো করে বুঝবেন, এক বছর ধরে এই লড়াইয়ের ফলে কি হলো? গোটা পৃথিবীর ইহুদি জাতি, খ্রিস্টান জাতি অবাক হয়ে গেছে। এই পর্যন্ত লিখে নেন, 40 থেকে 50 হাজার ইহুদি খ্রিস্টান ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একটু জোরে বলতে পারেন না? মুরব্বী দিয়েছে, আমি কি আপনাকে দিতে বলেছি হাজী সাহেব? না না, আল্লাহ ওনার জবান দিয়ে বার করেছে। ও কি কারোর ক্ষমতা নেই আল্লাহর নাম নেওয়া? ক্ষমতাটা কার?
আল্লাহর।
এখানে বসিয়ে রেখেছে কে?
আল্লাহ।
চিল্লে বলুন আপনারা না, এই যুবক ছেলেগুলো এখানে বসিয়ে রেখেছে কে? রুজি রোজগারের মালিক কে? আমরা ইবাদত করি কার? আমরা কোন ব্যক্তির কাছে মাথা নত করি না, আমরা মাথা নত করি কার কাছে? সেই আল্লাহ। আওয়াজ দিয়ে বলবেন নারায়ে তাকবীর। যুদ্ধ অমানবিক ভাবে তারা আঘাত করছে নারী আর শিশু, অথচ আল্লাহর কুদরত দেখুন, যাদের সাথে লড়াই তারা কিন্তু বহাল তবিয়াতে ঠিকই যুদ্ধ করছে। আমার কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ বলবে, তাহলে ওয়াজ পাল্টিয়ে দেবো। ওয়াজ বুঝতে হবে, মিনিমাম জ্ঞান লাগবে। আমি চেষ্টা করছি। মনে করে দেখুন আপনারা, আমার কথা বোঝা যাচ্ছে কি? আওয়াজ দেবে। মনে করে দেখুন, যেদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস গেল, এবার এবার 12ই রবিউল আওয়াল হয়েছিল যে সময়, সে সময় মনে করে দেখুন, পশ্চিমবঙ্গের আরজি করের হাসপাতালের একটি ডাক্তারকে, নারী, কে বা কারা, ওটি সিবিআই, পুলিশ প্রশাসনের দায়িত্ব, আপনারা আবার ভুল বুঝবেন না। মনে করে দেখুন, আরজি করের ওই কাণ্ড নিয়ে গোটা পৃথিবীব্যাপী, দেশব্যাপী তোলপাড় করেছিল এবং এখনো তার জের আছে। আমি ওই মেয়েটির জন্য নিশ্চয়ই আমারও সমান ব্যথা, কিন্তু খুব ভালো করে শুনবেন আমাদের রাষ্ট্রপতি কি বলেছিলেন। আমাদের রাষ্ট্রপতি হচ্ছেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু। শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া আমাদের রাষ্ট্রপতি বলেছিলেন, লিখুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা আল্লাহর কোরআনই পারে গোটা পৃথিবীর মানব জাতির কল্যাণ করতে। একবার জোরে বলুন, আরো জোরে। মানব জাতির কল্যাণ, পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণ করতে পারে কোরআনুল কারীম। ওই মেয়েটি কোন অবস্থায় হাসপাতালে রাতের বেলা, ভুল বুঝবেন না, ধর্ষিতা হতো না। যে পুরুষ ওর শরীরের দিকে লোলুপ দৃষ্টি দিয়েছে, ওই পুরুষ যদি, ভুল বুঝবেন না যেন, ওই পুরুষটি যদি, আপনারা ভালো করে ওয়াজ মাথায় নিন, বাচ্চারা আছে, ইশারা করে যাচ্ছি, এই পুরুষটি ছিল নেশাগ্রস্ত, নেশা অর্থাৎ এ ছিল মদ্যপ, এর ব্রেন মস্তিষ্ক কোনো কাজ করছে না। এই জন্য প্রশাসন যখন ওকে অ্যারেস্ট করছে, মনে করতে কোনো নিজেই বলছে আমি দোষী, আমার ফাঁসি দাও। কারণ ওর ব্রেন এত পাজল হয়ে গেছে নেশা করে করে, ওর ভালো আর মন্দের জ্ঞান নেই। আপনি খুব ভালো করে বুঝবেন। এই জন্য আমাদের রাষ্ট্রপতি বললে, দ্রৌপদী মুর্মু, উনি তো মহিলা, এই জন্য উনি বললেন যে একমাত্র কোরআনই পারে, কারণ কোরআন মদ, জুয়া, হিরোইন, গুটখা, গাওয়া, অর্থাৎ সরাসরি যেটি মানুষকে কুপথে নিয়ে যায়, কোরআন সেটা হারাম হিসাবে ঘোষণা করে দিয়েছে। আর যদি মদের দোকানের সরকার না দিত তাহলে, এবং এই যে হাতে মোবাইল, এই যে মোবাইলের কুপথ যুবক ছেলেদের কুপথে নিয়ে যাচ্ছে। রাষ্ট্রপতি বললে ইসলাম আর তার নবী পৃথিবীর মানবতার এই শ্রেষ্ঠ ব্যক্তিত্বের কাছে একটা কোরআনই একমাত্র নারীর সম্মান দিতে পারে। একবার জোরে বলুন, আরো জোরে। আমি আপনাকে উদাহরণ দেব, ছোট করে করে। আমার কথা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলুন? বুঝতে পারছেন? আমি একটা উদাহরণ দেই, তাহলে আপনাদের মাথায় ঢুকবে। মনে করে দেখুন, আপনাদের মনে নেই, আমি মনে করিয়ে দিচ্ছি, লিখুন, তাহলে মনে পড়বে, তা না হলে মনে পড়বে না। আপনার মনে করে দেখুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু যখন জন্ম নেবেন, আপনাদের মনে নেই, যেদিন হুজুর জন্ম নেবেন, আতুর ঘরে মা আমেনাতু জোহরা দেখছেন হুজুর জন্ম নিয়েছেন। কত তারিখে? 12ই রবিউল আউয়ালে সোমবার ভোরবেলা, না রাত না দিন, আল্লাহ রসুল জন্ম নিয়েছে। মা আমেনাতু জোহরা দেখছে ওনার যে ছেলে হয়েছে ওটা যেন একটা নূরের দোলা। কিসের দোলা? নূর, নূর। আমার রসুল ছিলেন নূরে মুজাসসাম। কি ছিলেন? নূরে মুজাসসাম মানে কি ভাইয়া? মোবাইলের ইউটিউবার আপনাকে চিনি আমি, বলুন, জানেন? নূরে মুজাসসাম মানে হলো গোটা শরীরটাই নূরে পূর্ণ। ওই যে আগুন, পানি, মাটি, হাওয়া আমাদের শরীরে যা আছে ওটা হুজুরের শরীরে আছে, মানে প্রকৃতির নিয়মে, কিন্তু সবটাই নূর। একে বলে নূরে মুজাসসাম। কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলুন? বুঝতে হবে, ওয়াজ মুশকিল। হুজুরের শরীর আপনার মতো স্ট্রাকচার, কিন্তু হুজুরের গোটা বডিটা নূরে মুজাসসাম। ক্লিয়ার আপনি? অর্থাৎ শরীরের সবটাই নূর। একবার জোরে বলুন, রসুলের এই নূরে মুজাসসাম, এই সুন্দর চেহারা নূর। মা আমেনাতু জোহরা বলছে, একটু ভালো করে শুনে নিন। মা আমেনাতু জোহরা বলছে, যেদিন আমার ছেলে হয়েছে আমি ওই নূরের আলোতে সর্বপ্রথমে রোম সম্রাটের দরবার, আর ওই দরবারে যারা প্রতিনিধি ছিল তারা সব মাটিতে উপড়ে পড়ে গিয়েছে। আমি দেখলাম রোম সম্রাটের দরবারের যে সমস্ত উপাসক ছিল তারা সব মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। এবার আপনি বলুন, কোথায় রোম আর কোথায় হলো মক্কা? রোম কোথায়? ইতালির রাজধানী হলো রোম আগে, এখন রোম আলাদা একটা দেশ হয়ে গেছে। খ্রিস্টানদের যিনি হেড ধর্মগুরু পোপ ফ্রান্সিস সেখানে থাকে, ভালো করে বুঝবেন। আর মক্কা কোথায়? মক্কা হলো রোম থেকে আনুমানিক 20,000 25,000 কিলোমিটার দূর। কথা বোঝা যাচ্ছে না ভাই? রসুল জন্ম নিচ্ছেন 12ই রবিউল আউয়াল, আর হুজুরের জন্মের ভোরবেলা ওই নূরের আলোয় মা আমিনা দেখছেন রোম সম্রাটের দরবার কত হাজার কিলোমিটার গেছে। আল্লাহ নবীর মা আমিনা তো জোহরা বলছে, ওই নূরের আলোতে আমি শাম আর সিরিয়া, ওই শাম আর সিরিয়াটা হলো, মা আমিনা জোহরা বলছে, আমি ওই নূরের আলোয় শাম আর সিরিয়া দেখলাম। আপনারা সবাই জানেন যে জায়গাটার নাম শাম আর সিরিয়া, বর্তমানে ওই জায়গাটার নাম হলো ফিলিস্তিন। একবার জোরে বলুন, ফিলিস্তিন কোন জায়গা জানেন না আপনারা? এগুলো জানেন না? আমার কাছে শুনে নিন, মন দিয়ে শুনুন। মা আমিনাতু জোহরা এখান থেকে 1450 বছর আগে আল্লাহর নবীর জন্মের রাতে নূরের আলোয় যে দেশের মাটি দেখলেন, দুটি জায়গার বললাম। প্রথম দেশটির নাম বললাম রোম, মুখস্থ করেন, মুখস্থ রাখেন। কোরআন শরীফে একটা সূরা আছে 21 পারায় একটা সূরা আছে, দেখবেন গুলেবাতুর রুম সূরা আছে না কোরআনে? আপনারা পড়েননি আসলে, জানেন না, আমার কাছে শুনে নিন। আমি চেষ্টা করছি আপনাদের কাছে একটি আয়াত এনেছিলাম, এই আয়াতটি ব্যাখ্যা রাখছি। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আমার মুহাম্মাদুন নবী তোমাদের কাছে রসুল ব্যতিরেকে আর কিছু নয়, গোটা বিশ্বের কাছে আমার মুহাম্মদ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনাতু জোহরা যে নূরের জ্যোতি দেখছেন, খুব ভালো করে বুঝবেন, সেই নূরের জ্যোতিতে প্রথম যে জায়গা দেখলেন জায়গাটার নাম হচ্ছে রোম, মুখস্থ করুন আপনারা। দ্বিতীয় জায়গাটার নাম কি ভুলে গেলেন? শাম ও সিরিয়া। আল্লাহু আকবার, কোথায় ওয়াজ করছি? এতদিন ধরে ওয়াজ শুনতে, শুধু ওয়াজ শুনতে কিছু না বুঝলে মুশকিল। শাম আর সিরিয়া, যে জায়গায় বর্তমান নাম হলো যার ফিলিস্তিন, যেখানে কিয়ামত হবে। কিয়ামত হবে কোথায়? শুধু ফিলিস্তিন নয়, জর্ডান, লেবানন, ইয়ামান, সিরিয়া, মিশর, দামাস্কাস, যেখানকার মসজিদে ঈসা রুহুল্লাহ নামবেন আসরের নামাজের সময় দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে, যেখানে অপেক্ষা করবেন ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। লড়াই শুরু হবে কাদের সাথে? ইহুদিদের নবী দাজ্জালের সাথে। কিছুই জানেন না আপনারা, ওয়াজ বুঝতে পারবেন না তো মুশকিল। আমি তো কন্টিনিউ যে সময় সময় সেই সময় কোরআন হাদিস থেকে বক্তৃতা করি। একটুখানি প্লিজ আমার বায়ানটা খুব মন দিয়ে শুনুন, যদিও রাত হয়েছে, আশা করছি উপকার হবে আপনার। কেন আমাদের কাছে মিডিয়ার কাছে খবর আসছে, যেভাবে দেখছে প্রচার করছে ইউরোপীয় ইউনিয়ন যে এই যুদ্ধে গাজার মুসলিমরা লড়াই হেরে যাচ্ছে, গোটা ইউরোপের মিডিয়া। অথচ এইটা যদি হয় সত্য, তাই রসুলের হাদিস হবে মিথ্যা। আপনার জলসা দিয়েছেন কার নামে? আরে জোরে রসুলের নামে না? আমার রসুল কি মিথ্যাবাদী? এ ছেলেরা, গোটা ইউরোপ এই ভোট হয়েছে আজ জো বাইডেনের পরে কমলা হ্যারিস আর মিস্টার ডোনাল্ড ট্রাম্প, যে লোকটা লাগাতার ইসলামের বিরুদ্ধে অভিযোগ করে আন্দোলন চালিয়েছিল। মনে করে দেখুন, আমি রাজনীতির লোক নই, আপনাদের মাথায় নিয়ে নেওয়া উচিত। কঠিন পরিস্থিতি ইসলামের জন্য, এরা গোটা পৃথিবীর।